বাহ বাহ, সিংহ এখন বাঘের দেশে। ফিফার গ্রিন সিগন্যাল পেল কিউবান স্টার রাউল মিচেল। এখন থেকে তিনি লাল সবুজের জার্সিতে ঝড় তুলবেন বাংলাদেশের হয়ে। বাংলাদেশি ব্লাডের এই কিউবান জুয়েলার অনুমোদন মাঠ পর্যায়ে কাঁপাবে, বিপ্লব আসছে বাংলাদেশ ফুটবলে। বাফুফের দীর্ঘ প্রচেষ্টা সফল। মিচেলের FIFA clearance এখন বাংলাদেশের জন্য গেম চেঞ্জিং সুপারস্টার নিয়ে এলো বাংলাদেশ। মধ্যমাঠের এই ম্যাজিশিয়ানের যোগে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ এবার ঝড় তুলবে। সমর্থকেরা প্রস্তুত থাকুন। মিচেলের বাংলার মাটিতে পদার্পণেই বাংলাদেশের ফুটবলের সোনালি অধ্যায়ের সূচনা হবে। বিশ্ব দেখবে আমাদের শক্তি। ইতিমধ্যে ডেবিউ কাউন্টডাউন শুরু হয়েছে। বিশ্বকাপ বাছাই পর্বের অক্টোবর ম্যাচের মিচেলের লাল সবুজের জার্সিতে অগ্নি উৎসবের সম্ভাবনা। পুরো দেশ এখন দিন গুনছে। জাতীয় দলের ক্যাম্প শুরুর আগেই বাফুফে তড়িঘড়ি আয়োজন করছে Mitchell Hamza special chemistry session. Coach Javier ক্যাবরেরার পরিকল্পনা, এই জুটি হবে দলের হাঁটা এবং সেরা। ধানমন্ডি গ্রাউন্ডে মিচেলের first touch, long range pass, set piece mastery দেখে ভক্তরা টিভি স্ক্রিনে চুমু দিচ্ছেন। ইউরোপিয়ান টেকনিক, বাংলাদেশি মাঠ ঝলসে উঠবেই। বিস্ফোরণ ঘটেছে বাংলাদেশ ফুটবলে। ফিফা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে, কিউবায় জন্ম নেওয়া রাউল মিচেলের জাতীয় দল পরিবর্তনের অনুরোধ অনুমোদিত হয়েছে। ফলে তিনি এখন বাংলাদেশের জাতীয় দলের জার্সি গায়ে চড়ানোর সুযোগ পেলেন। ফিফার কঠোর নিয়ম statute article six to nine অনুযায়ী তিনি কোনো সিনিয়র ক্যাপ ছাড়াই বাংলাদেশের পক্ষে খেলার যোগ্যতা পেয়েছেন, কেননা তার বাংলাদেশি পিতামাতার রক্তের বন্ধন প্রমাণিত হয়েছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে অত্যন্ত দক্ষতার সাথে মিচেলের জন্মসূত্র, নাগরিকত্ব ও ফিফার সকল শর্ত পূরণের অসাধারণ ডকুমেন্ট জমা দিয়েছিল, যা ফিফাকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য করল। ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটি পিএসসি সরাসরি বাফুফেকে জানিয়েছে, মিচেলের অনুরোধ অনুমোদিত হয়েছে। এটি শুধু ইমেইল নয়, এটি বাংলাদেশের ফুটবলের জন্য ঐতিহাসিক স্বীকৃতির এক দলিল। এই অনুমোদন শুধু একজন খেলোয়াড়ের বিষয় নয়, এটি বাংলাদেশের ক্রীড়া প্রশাসনে আন্তর্জাতিক স্তরে কার্যকারিতা ও বিশ্বাসযোগ্যতার চূড়ান্ত প্রমাণ। ফিফার মতো প্রতিষ্ঠানকে সন্তুষ্ট করা বিরাট কৃতিত্বই বটে।
মিচেলের মতো ইউরোপে প্রশিক্ষিত, শারীরিকভাবে শক্তিশালী ও টেকনিক্যালি দক্ষ মধ্যমাঠের খেলোয়াড়ের আগমন বাংলাদেশ দলের আন্তর্জাতিক প্রতিযোগিতায় সক্ষমতা রাতারাতি বদলে দেবে। প্রতিপক্ষ এখন শঙ্কিত। বিশ্ব ফুটবলে সর্বোচ্চ সংস্থার কাছ থেকে এই স্বীকৃতি বাংলাদেশকে এনে দিল বিশ্বকাপ বাছাই পর্বের স্বপ্ন বাস্তবায়নের অমূল্য হাতিয়ার, যা দেশটির কোটি ফুটবল প্রেমীর হৃদয়ে বিপ্লবের আগুন জ্বালিয়ে দিয়েছে। ফিফার অনুমোদন শুধু একজন খেলোয়াড়কে যুক্তই করেনি, এটি বাংলাদেশের ফুটবলের বিশ্বাসযোগ্যতা, পরিকল্পনা, ভবিষ্যৎ সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। মিচেলের পাসপোর্টে বাংলাদেশি স্টাম্পের চেয়েও মূল্যবান এই ফিফার সিল। পজিশনে সেন্টার মিডফিল্ডার হলেও দৃষ্টিভঙ্গির বিশালতা তাকে করে তোলে গেম রিডার। প্রতিপক্ষের ফাঁক খুঁজে বের করাই তার বিশেষ ম্যাজিক। লম্বা ঝটপট পাস থেকে শুরু করে মারণ চিরকুট, তার পায়ের টেকনিক বিপক্ষ দলের ডিফেন্সকে করে তোলে ধাঁধায়, বাংলাদেশ আক্রমণে যোগায় প্রাণ। একশো তেরাশি সেন্টিমিটার উচ্চতা, শক্তিশালী গড়ন আর অবিশ্বাস্য স্টামিনা তাকে দক্ষিণ এশিয়ার মাঠে করে তুলবে অপ্রতিরোধ্য এক ট্যাঙ্ক। কিউবার জন্ম নিলেও মাতৃভূমি বাংলাদেশের টানে তিনি ছুটে এসেছিলেন, আর আজ ফিফার অনুমোদনে জাতীয় দলের জার্সি হবে তার প্রকৃত পরিচয়, লাল সবুজের নতুন হৃদয়। দক্ষিণ এশিয়ার ফুটবলে ইউরোপীয় ট্রেনিংপ্রাপ্ত, শারীরিকভাবে শ্রেষ্ঠ ও টেকনিক্যালি ধারালো এমন মিডফিল্ডার বিরল। তার আগমন বাংলাদেশ দলকে আঞ্চলিক শক্তিতে রূপান্তরের স্বপ্ন দেখাচ্ছে দারুণভাবে। হামজা চৌধুরীর অদম্য ডিফেন্সিভ শক্তি আর মিচেলের সৃজনশীল আক্রমণাত্মক ঝোঁক, একসাথে তারা বিপক্ষ দলের হৃদয় বিদারক কম্বো। হামজার কভারিং, ট্যাকলিং আর রক্তচোষা প্রেসিংয়ের ফাঁকে ফাঁকে মিচেল ছুড়ে দেবেন ডেডলি থ্রু বল, গোলের সুযোগ বানাবে নিমিষেই খেলা। হামজা ডিফেন্সের সামনে অটল প্রাচীর হয়ে দাঁড়ালে মিচেল এগিয়ে প্লেমেকিংয়ের জাদু দেখাবেন। বাংলাদেশের গেম হবে অপ্রতিরোধ্য, ফলপ্রসূ।
আর মিচেলের উচ্চতা ও বল কন্ট্রোল দক্ষিণ এশিয়ার কোনো মিডফিল্ডই ধরতে পারবে না, এই ধারণা সকলের মাঝে। বল কেড়ে নেওয়া তিন সেকেন্ডের মধ্যে হামজা মিশেলের আত্মা কাঁপানো কম্বিনেশন বিপক্ষের গোলপোস্টে তৈরি করবে ঝড়, গ্যালারি উত্তেজনায় ফেটে পড়বে। লন্ডন প্রবাসী নাইজেরিয়ান বাংলাদেশি স্ট্রাইকার রহিম ইব্রাহিম বা জার্মানিতে জন্ম নেওয়া মিডফিল্ডার রায়ান হক মিশেলের সাফল্য এদের পথ দেখাবে। ব্লাড কানেকশন প্রমাণে বাফুফে এখন মাস্টার। স্ট্যাটাস আর্টিকেল নয় এর কঠিন শর্ত বাংলাদেশ অতিক্রম করার মন্ত্র শিখে গেছে। মিচেল শুধু একজন খেলোয়াড় নন, বাংলাদেশ ফুটবলের গ্লোবাল আইডেন্টিটির প্রথম অধ্যায়। তার ডেবিউ লেখা শুরু করবে এশিয়ার বাংলাদেশের নতুন ইতিহাস। সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরণ, ফেসবুক, টুইটার ভক্তদের কমেন্টস, মায়ের ডাক পেল হারানো ছেলে, এবার বিশ্ব দেখবে বাংলার জাদু, হাজারো শেয়ারে ভেসে গেছে দেশ। মিচেল the god ফিরেছেন, লিখেছেন আবাহনীর সমর্থকদের গ্রুপ বাজি পোড়ানোর ভিডিও ভাইরাল। উত্তেজনায় ফুটবলাররাও শেয়ার করছেন। তো মিচেলের টেকনিক্যাল সুপেরিয়রিটি দক্ষিণ এশিয়ার সমীকরণ বদলে দেবে। হামজার পাস, মিচেলের চিরকুট গোল ডায়াগ্রাম সহ মিমগুলো দেখেই বুঝবেন ভক্তদের স্বপ্নের মাঠ এখন সত্যি। বাংলাদেশ বিশ্ব ম্যাপে উঠে আসছে। মিচেলের ফিফা অনুমোদন বাংলাদেশের ফুটবলের গোল্ডেন ডোর খুলে দিয়েছে। হামজা মিচেল জুটির কম্বো এখনই লিখে ফেলুন। এশিয়ার জায়ান্ট কিলার হিসাবে আগামী বিশ্বকাপ বাছাইয়ে চমকে দেওয়ার সময় এসেছে। এই মুহূর্তে ইতিহাস। লাইক করুন যদি বিশ্বাস করেন মিচেলের জার্সিতে বাংলাদেশ ছিনিয়ে আনবে প্রথম এশিয়ান কাপ জয়। কমেন্টে লিখুন আপনার ভবিষ্যৎবাণী, কয় গোল করবেন ডেবিউতে। সাবস্ক্রাইব ও শেয়ার করুন, বাংলার গর্ব ছড়িয়ে দিন, এই বিপ্লবের সাক্ষী থাকুন, মিচেল মেনিয়া বিশ্বজুড়ে পৌঁছে দিন। শেয়ার করুন, কমেন্টস করুন, বাংলাদেশ বিশ্বকাপ যাবে। চলুন সমস্ত দেশকে দেখাই আমরা এক। ধন্যবাদ সকলকে।